ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর দুনিয়ার মজদুর
এক হও। এক হও।
তো আজকে মে দিবস পালন করছি, যদিও আবহাওয়ার কারণে আমরা সব নির্মাণ শ্রমিক ভাইরা উপস্থিত হইতে পারছি না। আপনারা সবাই জানেন, চিকাগো শহরে, আমেরিকার চিকাগো শহরে এই আজকের দিনেই 8 ঘন্টা কাজের দাবিতে যে লড়াই করিয়া শহীদ হয়েছিল, তারারে স্মরণ করতে গিয়েই আজকে আমরা এই মে দিবস পালন করতেছি। আজকের যে ভারতবর্ষের পরিস্থিতি, 8 ঘন্টা কাজ তো দূরের কথা, 12 ঘন্টা, 15 ঘন্টা শ্রমিকরা কাজ করতেছে। আজকের এই অবস্থাত আমরা শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হইতে না পারি, ভবিষ্যৎ আমরা হয়তো 20 ঘন্টা, 24 ঘন্টা কাজ করতে হইব, এই অবস্থায় দাঁড়াইতেছে। যে কমরেডরা 8 ঘন্টার দাবিতে 8 ঘন্টা আমরা কাজ করমু, 8 ঘন্টা বিশ্রাম করমু, 8 ঘন্টা ঘুমাইমু, যে দাবি নিয়ে আন্দোলন হয়েছিল বিশ্বব্যাপী, আজকে ভারতবর্ষে আমরা এটা পালন করতে পারতেছি না। এটা আজকে অনেকেই দেখা যাচ্ছে 12 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা করে তার মজুরি পাইতেছে। তাই ভারতবর্ষের অবস্থা খুবই ভয়াবহ। আমরা যদি শ্রমিক একত্রিত না হই, তাহলে আমরা আগামী প্রজন্ম কিভাবে চলবে? তাই আজকের এই মহান মে দিবসে আমি পতাকা উত্তোলন করে আমার শ্রমিক ভাই বোনেরা কইতেছি, আপনারা এদিকে দৃষ্টি দিন। আর মহান মে দিবস স্মরণ করিয়া আমি আমার বক্তব্য শেষ
কেউ নাই না নি ভাই? কেউ নাই? না, না, আমি কই, কেউ নাই। হ্যাঁ? ওয়েদার এখন। ওয়েদার করছে। তাহলে আর কিছু মানুষ হবে। আর সেকেন্ড কথা,
আজকে আমরা CITU এবং কৃষক সভা যৌথভাবে বৃহত্তর শ্রীকোনা এলাকাতে আমরা আন্তর্জাতিক মহান মে দিবস আমরা পালন করেছি। বর্তমানে এই রাজনৈতিক পরিস্থিতিতে মহান মে দিবস শ্রমিক এবং কৃষকের কাছে অতি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে গত 1886 খ্রিস্টাব্দে লড়াই আন্দোলন করে শ্রমিকরা যে তার অধিকার আদায় করেছিল, 8 ঘন্টা কাজের দাবি, সেই অধিকার আজকে খর্ব হতে চলেছে, অধিকার আজকে হরণ করতে চলেছে। বর্তমান কেন্দ্র রাজ্যের বিজেপি সরকার সুকৌশলে শ্রমিক এবং কৃষকদের উপর নানান লাঞ্ছনা বঞ্চনা নিয়ে আসছে এবং আমরা যেটা লক্ষ্য করছি যে শ্রমিক এবং কৃষকরা প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছেন। তাদের যে কাজ, 8 ঘন্টা কাজের দাবি, তাদের বিভিন্ন অধিকার, তাদের ইউনিয়ন করার অধিকার, সব অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, হরণ করা হচ্ছে। এবং কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষক তার ফসল ফলাতে গিয়ে নানান সমস্যায় জর্জরিত এবং সমস্যা থেকে কৃষকরা সংকটে পরিণত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে বর্তমান আগামী দিনে এই মে দিবসের বার্তাকে আরও শ্রমিক কৃষকের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং আমরা সারা ভারতবর্ষের সাথে আমাদের এখানেও আমরা শ্রমিক যারা কৃষকরা রয়েছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা একসঙ্গে মিলে আমাদের ভারতবর্ষ শ্রমিক এবং কৃষকের উৎপাদনের ফলে, শ্রমিকের সম্পদ তৈরি করা, কৃষক তার ফসল উৎপাদনের ফলে উৎপাদিকা শক্তি শ্রমিক এবং কৃষক, তাদের উৎপাদনের ফলে দেশ আজকে টিকিয়ে রয়েছে। বেশিরভাগ শ্রমিক এবং কৃষকরা প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছেন। তাই আমাদের আজকের এই যে মে দিবস, মে দিবসে আমরা শপথ নিচ্ছি, আবার আহ্বান জানাচ্ছি যে শ্রমিক এবং কৃষকরা একত্রিত হয়ে দেশের যে বর্তমান সংকট, এই সংকটের মোচনে আমরা সবাই এগিয়ে আসতে হবে। এই কথা বলে সবাইকে আমরা আবেদন জানিয়ে যে আগামী যে লড়াই, সে লড়াইয়ে সবাইকে সামিল হতে হবে। লড়াই করেই আমাদের যে অধিকার আদায় করতে হবে, এই অধিকার আদায়ে আমাদের সবাইকে একসঙ্গে মিলে লড়াই করতে হবে। এই দাবি আমরা আবার আপামর জনসাধারণের কাছে রাখছি। এই বলে আজকের এই যে মে দিবস আমরা পালন, এখানে অনুষ্ঠান আমরা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।